দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন আর নির্বাচনের ফলাফলের পর বঙ্গ কংগ্রেসের বিপর্যয়ের পর জল্পনা তুঙ্গে, কে হবে প্রদেশ কংগ্রেস সভাপতি? শ্রী অধীর রঞ্জন চৌধুরী তিনি কি সভাপতির পদ থেকে সরে যাবেন নাকি কি? এই নিয়ে জল্পনা তুঙ্গে, কে হবে প্রদেশ কংগ্রেস সভাপতি, নাকি অধীর চৌধুরী উক্ত পদে বহাল থাকবেন? এই নিয়ে চর্চার পর চর্চা। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন আর নির্বাচনের ফলাফলের পর এর মধ্যে কলকাতাতে কংগ্রেসের নেতৃত্ব নিয়ে বৈঠকে শ্রী অধীর রঞ্জন চৌধুরী। যদিও প্রদেশ কংগ্রেসের সভাপতির দায়িত্ব মল্লিকার্জুন খড়গের দিকে পাঠালেন শ্রী অধীর রঞ্জন চৌধুরী। লোকসভা নির্বাচনের ফল প্রকাশের পর প্রকাশ্যে রাজনীতির ময়দানে দেখা গেল সেই অধীর রঞ্জন চৌধুরীকে। শুক্রবার কলকাতা মোনালি যুব কেন্দ্রে সারাদিন বিভিন্ন প্রান্তের নেতৃত্বকে নিয়ে আলোচনায় শ্রী অধীর রঞ্জন চৌধুরী। কেন্দ্রীয় নেতৃত্বের উপস্থিতিতে বৈঠক করলেন অধীর রঞ্জন চৌধুরী। উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গের প্রদেশ কংগ্রেস সভাপতি শ্রী অধীর রঞ্জন চৌধুরী, সর্বভারতীয় কংগ্রেস কমিটির পর্যবেক্ষক গুলাম আহমেদ মীর, বিপি সিং, শরদ রাওয়াত, সাংসদ ঈশা খান চৌধুরী, প্রাক্তন সাংসদ প্রদীপ ভট্টাচার্য, কংগ্রেস নেতা ডক্টর আব্দুল সাত্তার। বৈঠকের মাঝে সাংবাদিক প্রশ্নের জবাবে শ্রী অধীর রঞ্জন চৌধুরী বলেন, ওই দিনের বৈঠক থেকে দুটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রথম সিদ্ধান্তটি হল, শ্রী রাহুল গান্ধী বিরোধী দলনেতা পদ গ্রহণ করার জন্য প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে লিখিত আবেদন করা হবে। পাশাপাশি দ্বিতীয় সিদ্ধান্ত হল, লোকসভা ভোট পরবর্তীতে প্রদেশ কংগ্রেস পুনর্গঠনের সমস্ত দায়িত্ব সর্বভারতীয় সভাপতি মল্লিকার্জুন খড়গের ওপর ন্যস্ত থাকবে। এদিনের বৈঠকে রাজ্যের বিভিন্ন প্রান্তের কংগ্রেস নেতৃত্ব আবার কিভাবে কংগ্রেসকে মানুষের কাছে গ্রহণযোগ্য করা যায় সে বিষয়েও আলোচনা করা হয় ও সলা পরামর্শ দেওয়া হয়। বৈঠক থেকে প্রদেশ সভাপতি শ্রী অধীর রঞ্জন চৌধুরী তার প্রদেশ কংগ্রেস সভাপতির পদ থেকে সরে যাচ্ছেন বলে যে খবর প্রকাশিত হয়েছে তার কোনো ভিত্তি নেই বলে জানিয়ে দিয়েছে প্রদেশ নেতৃত্ব। A R C twenty four news.